বাংলাদেশের প্রাচীনতম দ্বীনি দরসগাহ জামিয়া আরবিয়া জিরি মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা জগৎ বিখ্যাত হক্কানি রব্বানি বুজুর্গানে দিন উলামায়ে কেরামর আহাম ইজতেমা গুরুত্বপূর্ণ সমাবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্ব বাছাইকৃত করি আর মতো অযোগ্য নগণ্য গুণাগার গোলাম সহ ওনারা প্রত্যেকরে মাদ্রাসার জলসার নিসবতে, দাওয়াত তবলিগের নিসবতে মাদ্রাসার মাহফিলের প্যান্ডালতায় বইবার তৌফিক দান করি আমরা প্রত্যেকেই আল্লাহর দরবারত কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন মজিদত আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমাদ্দে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মধ্যে কোন সাবালেক পুরুষের বাপ নয়, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কোন সন্তান ছেলে সন্তান বালেগন পর্যন্ত বাঁচি নোয়াছিল, যারা আছিল বেগুন বালেগবার আগে এন্তেকাল গিয়ে। সাবালেক মহিলার বাপ দে, সাবালেক পুরুষের বাপ নয়। হতাইয়েন কেল্লা হওয়া পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একজন ফালক ফুয়া আছিল, নাম হইতে জাইদ ইবনে হারেসা। আরবত মধ্যে একখান দস্তুর আছিল দে মানুষ ফালক ফুয়ারে নিজের ফুয়া মনে করত, কিন্তু যাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জাইদ ইবনে হারেসারে লালন পালন করের, মানুষে মনে করে দিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল ফুয়া, এতাল্লা বেগুন এইবারে জাইদ ইবনে মুহাম্মদ হইত। পরবর্তীতে হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহাল্লাহ যাতে জাইদ ইবনে হারেসাল্লাহ আল্লাহর নবী শাদী দিয়ে তারার ভিতর অমিলইয়ে তালাক প্রাপ্ত গিয়ে বিয়ে ভাঙে গিয়ে আল্লাহ নির্দেশ দিয়ে দে, ও আমার হাবিব জয়নবরে অনেশাদিকরণ। আল্লাহর হুকুমে জৈনব রাদিয়াল্লাহু আনহারে আল্লাহর নবী শাদী করি। কাফের বেগুন আরো সাথে গিয়ে হদিবে এতদিন পর্যন্ত আসিল দে কিছু কিছু গম মিক্কে আছিল, ইয়াদের দিন নিজের ফুয়ার বউ বিয়া করে ফেলাইব, নাউজুবিল্লাহ। ফুয়া কেল্লা হদ দে ওই ফালক ফুয়া দেই। এতাল্লাহ আল্লাহ ইয়ানরে স্পষ্ট করে দে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মধ্যে কোনো সাবালেক পুরুষের বাপ নয়, লাকিন রসুল আল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহর নির্বাচিত রসুল এবং সর্বশেষ রসুল। খাতাম শব্দ যিবে আছে এবার দুইয়ান অর্থ, এক অর্থ ইয়েদা হাকিকি মানা, খাতাম মানে আখের শেষ নবী, আর এক অর্থ ইয়েদা খাতাম মানে আফজল আকমাল, সর্ব উচ্চ মর্যাদার অধিকারী, সর্বস্বয়ং সম্পূর্ণ নবী। দুনো মানার ভিত্তিতে আর আর নবীরে খাতামুন নবীয়িন হওয়া যায়। আর আর নবী একটা হদি সর্বশেষ রসুল, আর একটা হদি সর্বশ্রেষ্ঠ রসুল। আল্লাহ পৃথিবীর যুগে যুগে যত নবী রসুল ফাটাইয়ে সমস্ত নবী রসুলগণের ঊর্ধ্বে আল্লাহ আর আর নবীরে সমস্ত নবী রসুলের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করি। সুবহানাল্লাহ। এক হাদিসত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাত, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীগণের উপর আল্লাহ আর শ্রেষ্ঠত্ব দান করিগে। ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম, এবং আর উম্মতলরে আল্লাহ সমস্ত উম্মতর সর্বশ্রেষ্ঠ উম্মতর মর্যাদা দান করি। তাহলে আর আর নবী সর্বশ্রেষ্ঠ নবী ইয়েনজেন ইমানের অংশ, সর্বশেষ নবী ইয়েনও ইমানের অংশ। এতাল্লাহ আর আর নবীর পরে নতুন আর কোন নবীর আগমন নইব। হাদিস শরীফের মধ্যে আছে, সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন ইয়াজআমু আন্নাহু ইয়াজআমু কুল্লুহুম আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাত, আর উম্মতের মধ্যে তিরিশ জন বড় দাজ্জাল, ধোঁকাবাজ, কাযযাব, মারাত্মক ধরনের মৃত্যুক বাইরে প্রত্যেকজনে দাবি করিব যে তারা নবী বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, আনা খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বা'দি, আইলাম দে সমস্ত নবীগণের শেষ নবী, আর পরে নতুন আর কোন নবী আসত না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আগমন ঘটিব ইয়ান খতমে নবুয়তল্লাই ধাক্কা ধাক্কি নইব। কেয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর নবুয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আগমন করিবার প্রায় ছয়শো বছর আগে হইতে সাবেত আছে, প্রমাণিত আছে। ইবা আগর নবী, ফুরান নবী আবার আইব দে, আইব দে তাও নবী হিসাবে নয়, আর আর নবীর খলিফা হিসাবে আইব দে। সুতরাং ঈসা আলাইহিস সালামের আগমন খতমে নবুয়তর মনাফি নয়, আর আর নবী সর্বশ্রেষ্ঠ নবী ইয়েন যেন ইমানের অংশ, সর্বশেষ নবী ইয়েনও বিশ্বাস করা করিব। আর দিবা কলমা ফরগি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর একত্ববাদের স্বীকারোক্তি ইয়ান যেন ইমানের অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালত, রেসালত মানে আর আর নবী সর্বশেষ নবী দে ইয়ানও ইমানের অংশ। তাহলে খনিকে যদি আর আর নবীর খতমে নবুয়ত শেষ নবী ইয়ান যদি নমানে দয়, এবার ইসলামী পরিভাষা মতো ইব ইয়েদে কাফের। ইবা কি হইব? কাফের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে আসওয়াদা আনসি নবী দাবি করিকে, ইয়ার পরবর্তী আয়েরে মুসাইলামাতুল কাযযাব নবী দাবি করিকে। মানুষ নিজের নাম রা দিয়ে দে বলে লা, কি আর তার নাম কি? হদে লা। কতদিন বা দিতে হ দাই নবী ও কেন হতে হাদিসত আছে যে আনা খাতামুন নবীন লা নবিয়া বাদি, আর পরে লা হইতে নবী কেন দামিজ দেহননি। এলে একজন দুইজন নয়, প্রায় তিরিশ জন মতো বন্ড নবীর আবির্ভাব হইব, ইয়ান আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে ইশারা করে দিই। এতাল্লাহ বর্তমান সমগ্র মুসলিম উম্মার ঐক্যমত ফতুয়া হইয়ে দে ইন্না গোলামা আহমদ লহুয়া কাফির ওমান শাক্কা ফি কুফরিহি ফহুয়া কাফির ওমান তালাবা দলিল আলা নবুয়তিহি ফহুয়া কাফির। গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারী যারা আছে নিঃসন্দেহে তারা কাফের। খনিকে যদি সন্দেহ করে সদিন এনে মলইল হদ দানে ন হন হব, এলে সন্দেহ করলে জীবে সন্দেহ করে কিব কাফের। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলা হদ খনিকে যদি দলিল তুয়াই কি ওকে বন্ড নবী নবুয়তর দাবি করি কি একজনে যাইরে পণ্ডিত করি হদ ও তুই নবী বলি হদ দলিল কি? দলিল তুয়াইয়ে দিত কাফের। কেয়া দলিল তুয়াইয়ে দিতে তুন একথা বোঝা যাচ্ছে আর আর নবী শেষ নবী দিয়ে নবী ফারিতে তো সন্দেহ আছে, আনলে দলিল কে তোর তাহলে দলিলও তো হইতে ন। বেলা দলিলে গোলাম আহমদ কাদিয়ানি এবং তার সমস্ত অনুসারী ব্যাগুণ কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইব ইংরেজ হল নবী হরিয়ার ইংরেজের নবী। আঠারোশো তিন খ্রিস্টাব্দ যাতে এই ভারতবর্ষের ইংরেজ সরকারে গিলি ফেলেই, তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই ভারতবর্ষ ইয়ানর রক্ষা করি বেল্লাই, ইংরেজের হাতত্তন রক্ষা করি বেল্লাই যাতে দারুল হারব ঘোষণা দিয়ে যুদ্ধর এলান করে দিয়ে, তখন ইংরেজ সরকার খুব ভীত গিয়ে ডরায় গিয়ে কি করা যায়, এই মুসলমান অলরে কিভাবে দমন করা যায়। ইতারা মেইন ব্রিটেনের মধ্যে ইতারার বড় মালকিনের হাসা খবর দিয়ে ইতারা হদ ভারতবর্ষের মানুষ বেশি নবী ভক্ত, তোমার একটা হামগর ইতারারে নবী যেহেতু জিহাদর হতা হই, আবার জিহাদর হতা হইয়ে দে আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত বাকি থাকব। এই মুসলমান হলে যেহেতু নবী ভক্ত, তোমার একবার নতুন নবী বানাইতে রনস। হ্যাঁ ইংরেজ হলে হয়তো আর নবী কি ফুডি বানাইতে জিনিস নি হয়তো না গো যেহানো ডললে হয়তো এবার গুণগান কি হওয়া ফুরিব। হয়তো এক নম্বরের মধ্যে বেতন বাংলা ইংরেজি আরবি ভাষাগত যোগ্যতা তা ফুরিব। দুই নম্বরের মধ্যে ইংরেজ সরকারের হামি, ইংরেজ সরকারের সহযোগী হওয়া ফুরিব। তিন নম্বরত একটা ডিলামিক হওয়া ফুরিব, ফল মিকে, কারণ গম মানুষে নবুয়তর দাবি নকরিব। তো ওইতে আইরে ফাইয়ে দে গুরুদাস জেলার কাদিয়ান গ্রামর মির্জা গোলাম আহমদরে, ইন জন্মগতভাবে পাগল। ইতে ফইলে ফইলে দাবি করে দে হদায় আদম, আর কতদিন বাদ হদায় ইসে, আর কতদিন সারি এক কেন ফিন্দে কোন বই থেকে হদা আইলাম বিবি মরিয়ম আর তো হাজর খেম ফল দেখননি। আল্লাহ হদ মা ওমা সাহিবুকুম বিমাজনুন, ফল সলুন হনদিন নবী নয়, ফলুন নবী হইতে নওয়া কিন্তু ইতিবক আধা ফল আধা না গুঁড়া ফল, ইতে হদায় বিবি মরিয়ম। আর হতদিন হদায় জিল্লি নবী, জিল্লি নবী মানে নবী ছাইয়া। আর হতদিন বাদে যাইরা হদায় ডাইরেক্ট নবী। এইসব আস্তে আস্তে দাফে দাফে শাহ আতাউল্লাহ বুখারী রহিমাহুল্লাহ মুনাজারার তা আতাউল্লাহ বুখারী হদ তুই এত বড় কাজ্জাবটা নবুয়তর দাবি কেন করলি, মানুষ অলি দাবি করি তেরে দেয় না, চেয়ারম্যান নই রে চেয়ারম্যান দাবি করি তেরে ইনকর করছি না, ডাইরেক্ট নবুয়তর চেয়ার টানা টানে দিলি দে হদায় নামাইতো আর নবী দিয়েন হয়তো কোরআন শরীফত আছে। কেন কোরআন শরীফত আছে? হয়তো ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী করি দে ও মুবাশশিরাম বিরসুলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আর পরে একজন নবী আইবে এবার নাম হইবে দা আহমদ। তা আতাউল্লাহ বুখারী হয়তো তার নাম তো গোলাম আহমদ, এটা তো আছে তো কোরআন শরীফের শুধু আহমদ। হয়তো নামেরও সংক্ষেপ করি বললে মানুষে পান্না দেয় না, আর দোসবুরেরও সবুর কেন ডাহা না এলে রে তো গোলাম বাদ দিলে আহমদ, কোরআন শরীফ আছে তাই নবী। তা আতাউল্লাহ বুখারী হয়তো আয় কি হয়তো আতাউল্লাহ, তো আই সংক্ষেপ করি আতা বাদ দিলে কি হই হয়তো আল্লাহ, আয় আল্লাহ হয়তো তন্নান যার ঘরে নবী না বানাই।
এই মির্জা গোলাম আহমদ ইবা আগাগুরজ্ঞ পাগল, এই পাগল এবার অনুসারী এত তো আসিল দে আসিল, টিয়ার লোভে ক্ষমতার লোভে এখনো রন্ধ্রে রন্ধ্রে জাগায় জাগায় গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী বাংলাদেশের বিভিন্ন জেলাত বিভিন্ন অঞ্চলের মধ্যে তারা খুব অপতৎপরতা চলার। এমনকি তারা মুসলমান হলের দুকা দিবেলা কি কর, হয়তো আরা তো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ ফরগিত, অথচ তারা যাবে মুহাম্মদুর রসুলুল্লাহ ফরগিয়ে আর আর নবীর রেসালত মানি ফরগিত নয়। কাদিয়ানিয়লের আকিদা হইয়ে দে আসল মুহাম্মদ জিবে আছে আর আর নবী মুহাম্মদ জিবে আছে, ইবে বলে পরিপূর্ণরূপে আগমন ন করে, কিছু বাকিটা আগিয়ে হই, এই বাকিটা আগিয়ে দিয়ে এনরে পরিপূর্ণতা ফাঁসাদ্দ বলে গোলাম আহমদ কাদিয়ানি, নাউজুবিল্লাহ। মানে আর আর নবী ধর্ম দিন পরিপূর্ণ করিত ন পারে, নবীর পরে আয়ের পরিপূর্ণ মুহাম্মদের হাজগরত দিবে, তাহলে মুহাম্মদুর রসুলুল্লাহ মানি ইতারা তাদের কাদিয়ানি মুরাদ লজে। তুলি তারা কলমা ফেললেও কি নইবার মুসলমান নইব। এই গোলাম আহমদ কাদিয়ানি এবার ফুয়াজ্ঞ আছিল বশির আহমদ, বাপর জীবনী লেহের দে লেখকে দে, তার বাপ হইতে বেশি সরল, ফল নহত দে, ফুয়াই বাপরে ফল হইতে পারিব না, আর বাপ বেশি সরল, হয়তো সরল দেন সরল। অনেক সময় বাজারত যাইতে সদরিয়া বলি এরা আমার বেলুজ গাদ দিয়ে যেতে হইতে খেম ফল দেখননি, সদা আবার এন সাদা সিধা আছিল যে আর বাপর এলে দুই জাফত মধ্যে এক জাফত মধ্যে সদুন মিডে আছিল আর এক জাফত মধ্যে সদুন ডিলেতা আইতো, পেশাব তেশাব গড়া ফেললে ডিলে করতে দো মেডির দলারে। তো অনেক সময় জজব গা লব গেলে ওই মিডের দলা দিয়ে পেশাব করে ফেলাইতো, আর মিডে বলিতে আর ইয়ে ডিলে হাবি লাইতো। হজরত খতিবা আজম রহমতুল্লাহ আলাই এক হাদিসের উদ্ধৃতি দিয়ে হদ দে, হাদিস শরীফত আছে দে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, আই এবং সমস্ত নবীয়লের দৃষ্টান্ত ওই গড়ের মতো, আর দৃষ্টান্ত এবং সমস্ত নবীয়লের দৃষ্টান্ত একখান গড়ের মতো। গড়িয়ানোর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার ইট লাগের, এক লক্ষ চব্বিশ হাজার কি লাগের ইট লাগের, এক লক্ষ চব্বিশ হাজার ইটের মধ্যে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই ইট পরিপূর্ণ লাগাইয়ে শুধু একখান ইট কি আছে দে অফুরন আছে, একখান ইট অফুরন আছে। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ দে হদে গড়িয়ানত যেদুক মানুষ ঢুকে ও বেগুনে কি হয়, হয়তো মাশাআল্লাহ গরগান তো খুব সুন্দর হইয়ে, তবে আরেকখান ইট যদি লাগাই দিলে আরো বেশি সুন্দর হইতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে ইটিয়ান হইলাম দা আই, অর্থাৎ গড়ের মধ্যে যে এক লক্ষ চব্বিশ হাজার গান ইট লাগের, এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই ইট আগে লাগি গিয়ে আর একখান ইট বাকি আছিল ইয়ান হইলাম দা আই। এখন ইট যে তো পরিপূর্ণ গিয়ে এখন গোলাম আহমদ কাদিয়ানি যে নবী দাবি করে, গরত তো আর ইট লাগাইবার কি নেই, জায়গা নেই। তো ইট লাগাইবার জায়গা না তাহলে ইট আর একখান আইরে ঠেলা ঠেলি করলে মানুষ কেন করে বাথরুমত লাগাই দেওয়া না, গরত যে তার নলাগের হড়া লাগাই বাথরুমত লাগাই। খতিব আজম রহমতুল্লাহ হদ দে হদে যেহেতু নবুয়তর ইট বেগিন স্বয়ং সম্পূর্ণ গিয়ে এখন আর ইট লাগাইবার জায়গা নেই, এতাল্লাই এই একখান ইটিয়ান হদে বাথরুমের মধ্যে লাগাইয়ে দেয়। গোলাম আহমদ কাদিয়ানির মত হইয়ে তো বাথরুমত মুরগি তো হড়ে ফেহানার ভিতরে। নবিয়লর লাই উসুল এবং আকি নিয়ম দে নবিয়ল জিয়ত এন্তেকাল হয় ইয়ত দফন করা পরে। রসুল্লাহ সাল্লাহ ইসলাম এন্তেকাল হইতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামর দফন হইয়ে তো এডে জনাজো যার গাইতে যাই ইয়ত ফরি আগিয়ে দে। তাহলে নবীর বিয়ে ফরা আইন যেহেতু ইয়ান হয়তো গোলাম আহমদ কাদিয়ানির বিয়ে ফারি তারা বড় অন্যায় করি ফেলে। কাদিয়ানি হলে কি হয়তো তারা যাইবে যদি আসলত নবী হইয়ে দয়, নবীর লাই আইনে ইতে জিয়ত মারা যায় ইয়ত দাফন করেন, এই হিসাবে এবারে ফেহানার ভিতর কি করেন আছে দফন করেন আছে। ফেহানার ভিতর দফন না করে ইয়ানো দলিল গেল কিন্তু ইতার আল্লাহ ইবে নবী নয় দিয়া নরুয়ার নবী তো ইবে যিবে মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতাল্লাহ কোরআন শরীফত হাদিস শরীফত জায়গায় জায়গায় একবারে কোরআন শরীফের প্রথম পৃষ্ঠা ওয়াজন কোরআন শরীফত যত জায়গাত নবীর প্রতি বিশ্বাসের হতা হইয়ে আসমানি কিতাবের প্রতি বিশ্বাসের হতা হইয়ে কি হইয়ে দে ও নবী অনর ওর যেই কোরআন নাজল করা গিয়ে অনর আগে যে সমস্ত কিতাব নাজল করা গিয়ে অনর ফরেজুন নাজল করা যাবে কোনো মিক্কে নেই। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া মিন বাদিকা আছে না ওয়া কাযালিকা আওহাইনা ওয়ালাকাদ ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা। শোন যে হন জায়গাত ওয়াইলাল্লাযীনা মিন ক্বাবলিকা আছে দে ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা আছে দে মানে অনর আগে পরে আর কোন নবী নোয়াইব। ইয়ানইতে উম্মতে মুসলিমার সমস্ত উম্মতলর মুসলমানলর এজমাই আকীদা। এতাল্লাই এই কাদিয়ানি তৎপরতা জিন আছে নতুন খুব হুঁশিয়ার দাবেন টিয়ার লুবত থরি শীতকালে পোশাকর লুবত থরি বিভিন্ন প্রকারের অর্থ নারী গাড়ি বাড়ি ইনর লুবত থরি নিজের ইমান হারানো করিবেন। খতমে নবুয়তর চেয়ার ইয়ান লইরে খনিকে টানাটানি করলে মুসলমান জিয়ত আছে ইয়তুন আর আর মুরব্বিয়ল বেগুনের শেষ আকাঙ্ক্ষা আছিল দে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিয়লর মুসলিম ঘোষণা করেন। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ মৃত্যুর শেষ পর্যায়ে যে একখান আশা আছিল দিয়ান হযরত মাওলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাই এবারও মৃত্যুর শেষ পর্যন্ত একখান আকাঙ্ক্ষা আছিল দিয়ান আল্লামা হাফেজ জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই এবারও জীবনের শেষ আশা আছিল দিয়ান হাকিমুল ইসলাম আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী রহিমাহুল্লাহ উজুরেরও শেষ আশা আছিল দিয়ান। এভাবে আর সমস্ত মুরব্বিয়ল ব্যাগুনে চাইল দে রাষ্ট্রীয়ভাবে এই সংসদত আইন ফাঁস করি কাদিয়ানিয়লরে ও মুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেন। কেল্লাই এই জাতির ইমান আমলের পাশাপাশি জাতির বংশ জিয়ান আছে ইয়ানোর হেফাজত করি বললাই। কাদিয়ানিল্লাই আত্মীয়তা করলে হারাম, ইয়ান বিয়ে হইতে নয়, পুরা জিন্দগি ভর জেনার গুণ হইব, এতুন সন্তান বাড়বে তুমি বেগুন যার সন্তান হইব। কাদিয়ানি যদি এই দেশত মুসলিম পরিচয় দিতে হাত দয়, মুসলমানের ফাস্ট ফুড লইরে মক্কা শরীফ হেরমাইনুস শরীফাইন মক্কা মদিনা দুনো জায়গার মধ্যে প্রবেশ করার দে, ইতে তো কাফের, কাফের এটা প্রবেশ করার না জায়েজ নাই, বৈধতা নাই। যদি যেই সরকারের কারণে ইতে মুসলমানের বিষয় ভাইয়ে এ যেদিক কিন গুণা বেগিন সরকারের মাথার ওর আইব, এটা লারা বেগুনের দাবি হইয়ে দে কাদিয়ানিয়লরে রাষ্ট্রীয়ভাবে ও মুসলিম ঘোষণা করেন। আল্লাহ ব্যাগুণরে এই কাদিয়ানির অপতৎপরতাতুন হেফাজত করুক, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।